আমরা মোটরে কিভাবে ক্লাচ কানেকশন করব। তা এখানে লাল তার দুটি হচ্ছে রানিং কয়েলের এবং কালো তার দুটি হচ্ছে স্টার্টিং কয়েলের, আর গ্রে কালারের তার দুটি হচ্ছে ক্লাচের, আর বাকি যে দুটি তার থাকছে সে দুটি ক্যাপাসিটারের। তো প্রথমে আমাদের নিয়ে একটি রানিং কয়েল এবং স্টার্টিং কয়েলের তার দুটিকে জয়েন্ট করে নিতে হবে, এটা কমন। তারপরে একটি রানিং কয়েল আর ক্লাচের তার দুটিকে জয়েন্ট করে নিতে হবে। বাকি থাকছে চারটি তার। এখানে একটি ক্লাচ এবং একটি ক্যাপাসিটারের তারকে একসঙ্গে জয়েন্ট করে নেব, আর বাকি যে ক্যাপাসিটারের তারটি রানিং কয়েলের সাথে জয়েন্ট করে নেব। কানেকশন দেওয়ার সময় আমাদেরকে রানিং তার দুটির উপরে কানেকশন দিতে হবে, তাহলে আমাদের মোটর চলতে লাগবে।